সিম কার্ড 900 টাকা 1000 টাকায় বিদেশ থেকে কিনে আনা দেখাইছে। এই যে 50 টাকা সিম কার্ড 1000 টাকা 1500 টাকায় দেখাইছে, তাই না? এই বাকি টাকাটা বিদেশে গেছে, হ্যাঁ বিদেশে গেছে। এখন এই বাকি টাকাটা যে বিদেশে গেছে সেটা কার কাছে গেছে? 50 টাকার সিম কার্ড আসলে কি 1000 টাকা দিয়ে কিনছে বিদেশ থেকে? বিদেশে টাকাটা গেল, ওটা কি আসলে ওই সিম কোম্পানিকে দিছে, নাকি সিস্টেমে যেখানে যাওয়ার কথা সেখানে গেছে? এগুলো নিয়ে আমরা যখন বলতেছি, আসলে কাউকে বিশ্বাস করার অনেক বেশি কারণ না। আপনার একজন ব্যবসায়ী, সে হলো জাত ব্যবসায়ী, বণিক মানে বোঝেন, বণিক, ও যাইতে আসতে খালি কেনা বেচা করবে, ও মানুষরে কিনবে, ও দেশরে কিনবে, ও নীতিকে কেনা বেচা করবে, সব কেনা বেচা করবে। ডক্টর ইউনুস হলো সেই বণিক যে হলো এই যে বন্দর কেনা বেচার ধান্দায় আছে, এখন ক্ষমতায় থাকার জন্য বন্দর দিয়ে দেওয়ার পায়তারা করতেছে। এইটাই আমরা বারবার বলতেছি। এই বন্দর ওই যে করিডোর দিছে না, করিডোর যদি দেওয়ার ঠেকাতে পারি আমরা, তাহলে আমেরিকারে বললেও আমেরিকা বন্দর নেবে না। আমি দুটো মিল আছে তো, অনেকে শুধু বন্দর বন্দর করতেছে যে বন্দর উন্নতি হবে, এই উন্নতি হবে, এই উন্নতি হবে। কি বলতেছে যে বন্দরের লোকেরা দুর্নীতি করে, এই জন্য বন্দরকে বিদেশের হাতে দিয়ে দিবে, এই তো। আচ্ছা, এখন আপনার একটা বউ আছে, আপনি একটা খারাপ মানুষ, এখন আপনার বউ হলো আপনার বউ, আপনি হলো খারাপ মানুষ। এখন আপনি খারাপ মানুষ, এই জন্য বউকে আরেকজনের কাছে দিয়ে দিবেন? মানে আমার দেশের মানুষ খারাপ, দুর্নীতি করে, এই জন্য আমার দেশকে আমি মানুষের হাতে কর্তৃত্ব দিয়ে দেবো? হ্যাঁ, আমার বন্দরের মানুষ যদি দুর্নীতি করে আমি ঠিক করবো, কোন কোন জায়গায় ভুল আছে ঠিক করবো, আর আমি যদি ঠিক করতে না পারি আরেকজনের হাতে দিয়ে দেবো, দেশেরই মধ্যে আরেকজনের হাতে দিয়ে দেবো। ডক্টর ইউনুস বন্দর যদি ঠিক করতে না পারে সে নেতৃত্ব দেবে না, সে সরকারে থাকবে না। যে ঠিক করতে পারবে, যে চালাতে পারবে, সে সরকারে থাকবে। সহজ হিসাব। হ্যাঁ, চালাতে পারবে না দেখে বিদেশির হাতে দিয়ে দিবে। তো এই যে গার্মেন্টসের তো শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, গার্মেন্টস দিয়ে দেন ইন্ডিয়ার হাতে, দিয়ে দেন ইন্ডিয়ার হাতে, তাই না? এগুলো ন্যারেটিভগুলো মানুষ যার মতো। আমি বলছিলাম ওই দিন যে পাবনায় একটা ইয়ে আছে, এমপি আছে পাবনায়, সেই এমপি ধর্ষণ করছে। এখন মহিলা ধর্ষণের বিচার চায় না, মহিলা চায় হলো বিয়ে করতে। এখন বেচারা এমপি দেখে মহিলা বিয়ে করতে চায়, বেচারা যদি রাখাল হতো তাহলে বেচারা ওই বেশি ওই মহিলা কি বিয়ে করতে চাইতো? হ্যাঁ, তো এখন ওই আমাদের বন্দর ধর্ষিত হয়েছে আমেরিকার দ্বারা। এখন আমেরিকা বড় লোক, এই জন্য এইখানে কিছু নাগরিকরা মনে করতেছে না, যেহেতু আমেরিকা ধর্ষণ করছে সেহেতু কাজটা সঠিক করছে। এখন একটা বন্দোবস্ত করো। এটা তো হইতে পারে না ভাই। আমার দেশের বন্দর, এটা ভাই আমাদের, এখানে আমরা নিয়ন্ত্রণ করব, কর্তৃত্ব করবো। এখানে টাকা তুললে আমরা তুলবো, বিদেশি কোম্পানিকে দিব, ওরা কি করবে? এখান থেকে টাকা তুলবে, টাকা তুলে সেই টাকাটা লয়ে যাবে, এটাই তো নাকি? সেই টাকা আমার বন্দর রেডিমেড আছে। এই যে নিউমুরিং বন্দর, এটা রেডিমেড বন্দর আমার। এই নিউমুরিং বন্দর আমার রেডিমেড বন্দর। ওরা কি করতেছে, এই বন্দরে এখন সবচেয়ে বড় হলো টার্মিনাল। এই সবচেয়ে বড় টার্মিনাল দিয়ে দিবে আমেরিকার হাতে। দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড বলতেছে যে এটা তো আমেরিকার নেভির একটা অঙ্গ সংগঠনের মতো, তার হাতে দিয়ে দিবে, তাই না? আমার রেডিমেড হয়ে থাকা বন্দর দিবে কেন? একটা নতুন নতুন জায়গা দাও, ওখানে বানায় নেক। এ বানাতে টাকা লাগছে না বাংলাদেশের? বাংলাদেশ এখন যে টাকা এখানে ইনভেস্ট করছে, যে যে প্রতিষ্ঠান এখানে চালায় তারা যে ইনভেস্ট করছে, তারা বাংলাদেশের প্রতিষ্ঠান না? থাবা দিয়ে কেড়ে নেবেন? হ্যাঁ, বাংলাদেশ যে ইনভেস্ট করলো ওই টাকা কি উঠছে এখান থেকে? ওই টাকা না ওঠা পর্যন্ত আপনি আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন। কাজ শেষ হচ্ছে কেবল 2023 সালে, তো 23 সাল হলে আরো 10 বছর লাগবে টাকা উঠতে, তাই না? তা সেটা আপনি আরেকজনের হাতে তুলে দিচ্ছেন কেন? আরেকটা ফাঁকা জায়গা দেন, সেখানে করুক, করে চকচকা একবারে পকপকা বানায় দেখ, সমস্যা নাই। টাইলস লাগাবে, যা যা লাগাবে সব লাগাবে, লুকিং গ্লাস লাগাবে, চারদিকে একবার এসি লাগাবে বন্দরের মধ্যে, সমস্যা আছে? লাগা, কত টাকা বিষয় হচ্ছে লাগা করা, নতুন জায়গা দেন এক জায়গায়। আমার সম্পদ, আমার বন্দর, আমার তেল, আমার গ্যাস, আমার জলজ সম্পদ, এই যে দেখেন পানি, আমার বাংলাদেশে পানি, মাটির নিচে পানি কিনলে অ্যাকুয়াফিনা এখানে আসে পানি তোলে, পানি তুলে আমার কাছে বিক্রি করে। এর চেয়ে বড় মস্করা আছে? আমার জমির নিচে পানি, এই যে পেপসি কোম্পানি, কোকাকোলা কোম্পানি এখান থেকে মাটির নিচে থেকে তুলে আমার কাছে বিক্রি করে। আমি কত বড় গাধা। আপনার বাড়ির পাশে একটা পুকুর আছে, আপনার প্রতিবেশী ওই পুকুর থেকে পানি তুলে আপনার কাছে যদি নিয়ে আসে বলে টাকা দাও, আপনার পুকুর যদি প্রতিবেশী বালতি দিয়ে পানি তুলে আপনার কাছে নিয়ে এসে যদি দিয়ে বলে টাকা দাও, পানি দিলাম তোমারে, টাকা দিবেন না আপনি? কিন্তু এখানে পেপসি, কোকাকোলা ওদেরকে এই মাটির নিচ থেকে পানি তুলে আমার প্রাকৃতিক সম্পদ পানি তুলে আমার কাছে বিক্রি করার অনুমোদন দিয়েছে। কত? আধা লিটার পানি হলো 20 টাকা, তাই না? আমরা সার্বভৌমত্বের এই সংকটটাই দেখাই দিচ্ছি আঙ্গুল দিয়ে দিয়ে, যে এই যে পানির ব্যবসা, এই পানির ব্যবসা যদি বিদেশি কোম্পানি করার এখতিয়ার রাখে না, এখানে আমাদের দেশীয় কোম্পানি, দেশের সন্তানরা করবে। আমরা এইটাই বারবার বলতেছি। আমার যে তেল কোম্পানি এখানে আমি